নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো আমিরুল ইসলামের লেখা গল্প বিচার নেই। বাদশাহের কঠিন অসুখ, সারাদিন তিনি বিছানায় শুয়ে থাকেন। শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কণ্ঠস্বর ক্ষীণ হচ্ছে, মনে কোনো সুখ নেই, কাজকর্ম করতে পারেন না, বেঁচে থাকার আর কোনো আশাই নেই তার। বাদশাহ বুঝলেন মৃত্যু তার দুয়ারে এসে হানা দিয়েছে। দূর দূরান্ত থেকে চিকিৎসকরা এলো, নানা রকমের ওষুধ দিল, কিছুতেই কোনো উপকার হয় না। সকলেরই খুব চিন্তা। চিকিৎসক এলেন ইরান তুরান থেকে, ডাক্তার এলেন কাবুল কান্দাহার থেকে, শেষে এক ডাক্তার এলেন গ্রিস থেকে। গ্রিসের ডাক্তার বেশ কয়েকদিন ধরে সব ধরনের পরীক্ষা করলেন বাদশাহকে। নাড়ি টিপে দেখেন, শরীরে তাপ নিলেন। তারপর তিনি বললেন, এ বড় কঠিন অসুখ, তবে এর চিকিৎসা আছে। একজন অল্প বয়স্ক বালক প্রয়োজন, যার হৃৎপিণ্ড থেকে ওষুধ তৈরি করতে হবে। সেই ওষুধে বাদশাহ সুস্থ হয়ে উঠবেন। বাদশাহর অসুখ, প্রয়োজন অল্প বয়স্ক বালক। দিকে দিকে লোক ছড়িয়ে পড়ল। খুঁজতে খুঁজতে একটা ছেলেকে পাওয়া গেল। ছেলের বাবা টাকার বিনিময়ে খুব অনায়াসে ছেলেকে বিক্রি করে দিল বাদশাহ লোকেদের কাছে। টাকাও পেল বিপুল পরিমাণে। কাজী বিচার সভায় রায় দিলেন, এই ছেলের জীবন বধ করা অন্যায় কোনো কাজ নয়, কারণ এই ছেলে তুচ্ছ জীবনের বিনিময় বাদশাহের বিনিময় মূল্যবান জীবন রক্ষা পাবে। ছেলেটি এইসব ঘটনা দেখে আর সারাক্ষণ মিটিমিটি হাসে। জল্লাদ তাকে হত্যা করার জন্য বেঁধে নিয়ে যাচ্ছে বদ্ধভূমিতে। তার হৃৎপিণ্ড থেকে তৈরি হবে ঔষধ। ছেলেটি তখন আকাশের দিকে তাকিয়ে হো হো করে হাসতে লাগলো। বাদশাহ পেছনে ছিলেন। ছেলেটির হাসির শব্দ তিনি তিনি খুব বিচলিত হলেন। একটু পরেই তার মৃত্যু হবে, মাটিতে লুটিয়ে পড়বে তার সুন্দর দেহ। তাহলে ছেলেটি প্রাণ খুলে হাসে কেন? বাদশাহ তাকে ডেকে পাঠালেন, তুমি মৃত্যুর মুখে দাঁড়িয়ে এমনভাবে হাসছো কেন?
ছেলেটি হাসতে হাসতে বলল, হায়, আমার জীবন আমি হাসবো না তো কে হাসবে বলুন? পিতামাতার দায়িত্ব সন্তানদের রক্ষা করা, কিন্তু অর্থের বিনিময়ে আমার বাবা আমাকে বিক্রি করে দিয়েছেন। কাজীর দরবারে মানুষ যায় কেন? সুবিচারের আশায় নিয়ে। কাজী সাহেব অন্যায়ভাবে বাদশাহের পক্ষ নিলেন, আমাকে হত্যা করার হুকুম দিলেন। আর বাদশাহের কর্তব্য কি? বাদশাহ তো গরিব দুঃখী অত্যাচারিত নিপীড়িত প্রজাদের রক্ষা করবেন। কিন্তু এখন কি ঘটতে যাচ্ছে আমার জীবনে? বাদশাহ নিজের জীবন রক্ষা করার জন্য অন্যের জীবনকে তুচ্ছ করছেন, কিন্তু অপরের জীবনও যে তার নিজের কাছে অতি মূল্যবান, এই সামান্য কথা তিনি মনেই রাখলেন না। হায়, একটু পরে আমার মৃত্যু হবে, আমি হাসবো না তো কে হাসবে? জগৎ সংসারে এইসব খেলা দেখে একমাত্র আমি প্রাণ খুলে হাসতে পারি। বাদশাহ এই কথা শুনে অবাক হলেন। ছেলেটির প্রতি অসীম মমতায় তিনি কাতর হয়ে উঠলেন। তিনি ছেলেটিকে মুক্ত করে দিলেন। তার আশ্চর্যের ব্যাপার, তার কিছুদিনের পরে বাদশাহের অসুখ সেরে গেল, তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।